কবি হেলাল হাফিজের ইচ্ছে ছিল ইচ্ছে ছিল তোমাকে সাম্রাজ্ঞী করে সাম্রাজ্য বাড়াব ইচ্ছে ছিল তোমাকেই সুখের পতাকা শান্তির কপত করে হৃদয়ে উড়াব ইচ্ছে ছিল সুনিপুণ মেকআপ ম্যানের মতো সূর্যালোকে কেবল সাজাবো তিমিরের সারা বেলা পৌরুষের প্রেম দিয়ে তোমাকে বাজাবো আহা তুমুল বাজাবো ইচ্ছে ছিল নদীর বক্ষ থেকে জলে জলে শব্দ তুলে রাখব তোমার লাজুক চুঞ্চুতে জন্মাবধি আমার শীতল চোখ তাপ নেবে তোমার দু চোখে রাজা হব তোমাকে সাম্রাজ্ঞী করে সাম্রাজ্য বাড়াব আজ দেখি রাজ্য আছে রাজা আছে ইচ্ছে আছে শুধু তুমি অন্য ঘরে নমস্কার আশা করছি আপনাদের ভালো লেগে থাকবে ভালো লাগলে অবশ্যই আমার সাথে থাকুন আবার আসব নতুন কোনো কবিতার সাথে